আস্সালামুআলাইকুম। আজকে আমি কথা বলবো জলবসন্ত বা চিকেন পক্স সম্পর্কে। এটিকে আমরা গ্রাম্য ভাষায় কিন্তু vapi বলেও চিনে থাকি। তো এই চিকেন পক্স কিন্তু অত্যন্ত সংক্রমণ একটি রোগ, যা ভ্যারিসেলা জোস্টার ভাইরাস দ্বারা হয়। গরম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিকর পরিবেশে বা শুষ্ক আবহাওয়ায় ভাইরাসটির আক্রমণ একটু বেশি দেখা দিয়ে থাকে। ছোট বড় নারী পুরুষ সবাই এ রোগে আক্রান্ত হতে পারেন। তবে শিশুদের মধ্যে আক্রান্তের হার একটু বেশি, বিশেষ করে 10 বছরের কম বয়সীদের বেলায়। এ বিষয়ে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের অধ্যাপক আল আমিন মৃধা বলেন, jolbosonto ছোট বড় সবাইকে আক্রান্ত করতে পারে করে। এটি খুবই ছোঁয়াচে একটি রোগ এবং এ রোগে শিশুরা বেশি আক্রান্ত হয়। এক সপ্তাহ বা তার বেশি সময় এ অস্বস্তিকর অবস্থা থাকে। প্রথমে সামান্য জ্বর হতে পারে, এরপর ফুসকা পড়ে, চুলকানি হয়, অবশেষে ফুসকা থেকে শুকনা মরা চামড়া উঠে আসে। এর রোগের লক্ষণগুলো গায়ে প্রচণ্ড জ্বর হয়, হাত পা সহ শরীরের বিভিন্ন স্থানে ফুসকার মতো দেখা দেয়। এই রোগ সাধারণত একটু সচেতন থাকলে কয়েকদিনে ভালো হয়ে যায়, কিন্তু ত্বকের দাগ থেকে যেতে পারে দীর্ঘদিন। শিশুর শরীরে দ্রুত জটিলতা দেখা দেয় এবং বিধায় প্রথমে চিকিৎসা নিতে হবে। কিভাবে ছড়ায় এটি? দ্রুত বাতাসের মাধ্যমে একে অন্যকে আক্রমণ করে। এছাড়া আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশি, কাপড় চোপড় বা আক্রান্ত ব্যক্তি থেকে জলবসন্তের ফলে সৃষ্ট ফুসকা ফেটে গিয়ে যে পদার্থ নির্গত হয় তা অন্যের সংস্পর্শে এলে এই রোগের সংক্রমণ হতে পারে। ভাইরাসটি ছড়াতে থাকে যতদিন না সবকটি গুটি শুকিয়ে যায়। কিভাবে বুঝবেন জলবসন্ত হয়েছে? শরীর শুরুর দিকে শরীর ম্যাচ ম্যাচ করা ব্যথা, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, এমনকি পিঠেও ব্যথা হতে পারে এবং একটু সর্দি কাশিও হতে পারে, জ্বর হতে পারে এবং ভারী জ্বরও হতে পারে। এগুলো রোগের পূর্বলক্ষণ। এরপর শরীরে ঘামাচির মতো কিছু উঠতে দেখা যাবে। এরপর সেটা একটু পর বড় হতে থাকে এবং ভেতরে পানি জমতে থাকে। খুব দ্রুতই শরীরে অনেক দুর্বল হয়ে যায়। জলবসন্ত হয়ে গেলে রোগীর অনেক জ্বর আসতে পারে এবং শরীর প্রচণ্ড ব্যথা হতে পারে। শিশুর জলবসন্ত হলে করণীয় কী? সাধারণত জলবসন্ত আক্রান্ত শিশুর কোনো বিশেষ ওষুধের প্রয়োজন হয় না। এটি প্রতিরোধে ভ্যাকসিন পাওয়া যায়। শিশুকে ভ্যাকসিন দিয়ে রাখুন।